মোথাবাড়ি যাওয়ার পথে ইংরেজবাজারের সাদুল্লাপুরে আটকে দেওয়া হলো কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে। এছাড়াও এদিন সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির দুই সভাপতি সহ বিজেপি নেতৃত্ব। এদিন ইংরেজবাজারের সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়। মালদা শহর থেকে এদিন রাজ্য বিজেপি সভাপতি সহ জেলা বিজেপির নেতৃত্ব বাইক নিয়ে বের হয় মোথাবাড়ির উদ্দেশ্যে। পথে সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে আটকানো হয়। পরপর দুটি ব্যারিকেড দেওয়া হয়। প্রথম লোহার ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি নেতৃত্বরা। পুলিশের পক্ষ থেকে একটি প্রায় 10 ফিট উঁচু বাঁশের ব্যারিকেড দেওয়া হয়। সেখানে আটকে পড়ে বিজেপি নেতৃত্বরা। চেষ্টা করে সেটিকে ভাঙার। ব্যারিকেড না ভেঙে সেখানেই বিক্ষোভ শুরু হয় বিজেপির। এদিন সাদুল্লাপুরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পর্যাপ্ত পরিমাণে র‍্যাফ নামানো হয়। এরপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা।
দেখুন, এই পুলিশ সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেহাদি পুলিশে পরিণত হয়েছে। এবং এই পুলিশকে যখন আমরা এসে বললাম যে কেউ যাবে না, আমি একা যাব, একা গেলে 144 ধারা বা 163 ধারা বা কোনোভাবে উল্লঙ্ঘন হয় না, পাঁচজন অবধি আপনি ঘুরতে পারেন, পাঁচজনের বেশি হলে আপনি 144 ধারা ব্রেক হয়। কিন্তু এই পুলিশ রাজি হয়নি। আমরা বলেছিলাম এখানে আমি থানায় গিয়ে বসবো, থানায় আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন, আমি তাদের সাথে কথা বলবো। কিন্তু এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এখানকার বিধায়িকা যিনি আছেন সাবিনা ইয়াসমিন, এই সাবিনা ইয়াসমিন তার নির্দেশে এই ধরনের কাজ করছে এবং হিন্দুদের উপর যে ধরনের অ্যাটাক হয়েছে, সেদিন যদি এই পুলিশ এই কাজ করতো, এত বড় ব্যারিকেড লাগাতো, তাহলে আজকে আমাদের এখানে আসার প্রয়োজন থাকতো না।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।